আসসালামু আলাইকুম। যারা ওকে এক্স থেকে টোকেন বাইন্যান্স, বাইবিট, বিটগেট ওয়ালেটে যারা ট্রান্সফার করতে পারেন না, তাদের জন্য এই ভিডিওটা কিভাবে ট্রান্সফার করবেন আমার এই ভিডিওটা দেখলে বুঝতে পারবেন কিভাবে আমি ট্রান্সফারটা করি, ঠিক আছে? সো চলেন বেশি কথা না বলে আমাদের ভিডিওটা শুরু করা যাক। সো ফার্স্টে ওকে এক্সটা প্রয়োজন হবে। ওকে এক্সে ঢোকার জন্য আমাদের প্রয়োজন হবে একটা ভিপিএন। আমি যেহেতু আমি সাজেস্ট করবো আপনারা ফিশ ভিপিএনটা ইউজ করবেন, ঠিক আছে? প্লে স্টোরে গিয়ে ফিশ লিখলে চলে আসবে, ঠিক আছে? এটা নেট ভালো দেয় এবং সার্ভিসটা খুব ভালো। সো আমি এটা অনেকদিন হলে ইউজ করি, সো আমি সেজন্য বলতেছি আপনারা অন্যান্য ভিপিএন ইউজ করতে পারেন, ঠিক আছে? আমি ভিপিএনটা আগে first of all on on করে নিতে হবে। সো আমি ওপেন করলাম, একটু লোড নিবে, ওয়েট, একটা ওর অ্যাড আসবে, এই অ্যাডটা আমি কেটে দেই। আচ্ছা, আমি অ্যাডটা কেটে দেওয়ার পরে আপনারা এই এরকম একটা ইন্টারফেস দেখতে পারবেন ফিশ ভিপিএনের ভিতর ভেতর আর কি। সো আপনাদের একটা সার্ভার সিলেক্ট করতে হবে, সার্ভারটা সিলেক্ট করবে সিঙ্গাপুর, ঠিক আছে? এখানে চাপ দিয়ে এইখানে চাপ দিয়ে আপনারা সার্ভারটা করে দেবেন সিঙ্গাপুর। আমার সিঙ্গাপুর করা আছে, আমি ইউজ করি ওই জন্য সিঙ্গাপুর করা আছে। সো আমি সিঙ্গাপুরে চাপ দেওয়ার পরে এইখানে দেখেন এই যে গোল করে দেওয়া আছে, ঠিক আছে? এটার উপর একটা চাপ দিবেন। সো লেখা উঠছে কানেক্টিং ভিপিএন সার্ভার, ঠিক আছে? এই যে আমার কানেক্ট হয়ে গেছে। সো আমি ব্যাক করলাম। ব্যাক করে আসার পর আমরা চলে যাবো এখন ওকে এক্সে, ঠিক আছে? এই ওকে এক্সে চলে যাব। আচ্ছা, ওকে এক্সে যাওয়ার পরে আমার অবশ্যই এখানে টোকেন নাই, ঠিক আছে? সো আমি দেখাইতেছি কীভাবে সেন্ড করবেন। অবশ্য এখানতে যার যে টোকেনটা আছে এখানে তো শো করবে, ঠিক আছে? সো আপনি ফার্স্টে আমার এই টোকেনটা আমি বাইন্যান্সে নিয়ে যাব, ঠিক আছে? টি আর এক্স এই টোকেনটা, ঠিক আছে? এই টোকেনটা আমি নিয়ে যাব বাইন্যান্সে। সো আমার ফার্স্টে বল এই টোকেনের উপর একটা ক্লিক করবেন, ঠিক আছে? ক্লিক করার পরে এখানে সেন্ড সেন্ড একটা আইকন আছে, ঠিক আছে? আমি মার্ক করে দেখাই, এই যে সেন্ড একটা আইকন আছে, এই সেন্ডের উপর একটা ক্লিক করবেন, ঠিক আছে? ক্লিক করার পর এখানে একটা রিসিভ কপি চাইতেছে, ঠিক আছে? এখানে একটা রিসিভ কপি চাইতেছে, রিসিভিং অ্যাড্রেস, ঠিক আছে? ওই টিই টি আর এক্সের যে রিসিভ কপি সেটা আমাদের বাইন্যান্স থেকে এখানে আনতে হবে, ঠিক আছে? সো এটা অবশ্যই মনে রাখবেন, এখানে সেন্ড করতে গেলে কিছু পরিমাণ আপনাকে টন ফি রাখতে হবে, ঠিক আছে? মানে নেটওয়ার্ক ফি টন রাখতে হবে। এই এক সেন্ট দুই সেন্টের মতন টন হলে আপনি এখান থেকে নিয়ে যেতে পারবেন, ঠিক আছে? সো আমরা আমরা এখন সোজাসুজি চলে যাবো বাইন্যান্সে, ঠিক আছে? বাইন্যান্স থেকে আমরা আনবো হচ্ছে রিসিভ কপি। সো আমরা বাইন্যান্সটা ওপেন করে নিই। বাইন্যান্সটা ওপেন করার পর সো বাইন্যান্সটা ওপেন করার পর আপনারা এখানে দেখবেন যে ডিপোজিট নামে একটা অপশন আছে, আপনারা খুঁজে বের করবেন, ঠিক আছে? এখানে খুঁজে বের না করতে পারলে আপনারা এখানে দেখবেন মোর নামে একটা অপশন আছে, এই যে মোর, এটাতে ক্লিক করবেন, ঠিক আছে? এখানে ক্লিক করার পর আপনাদের সামনে অনেকগুলো ইন্টারফেস শো করবে। সো আপনারা এখান থেকে খুঁজে বের করবেন যে ডিপোজিট কই, ঠিক আছে? সো ডিপোজিট কই, এখান থেকে খুঁজে বের করবেন ডিপোজিট।
আচ্ছা ঠিক আছে, যেহেতু আমার ওইখানে করা আছে, সো আমি ব্যাক দিয়ে আমি ডিপোজিটে যাই, ঠিক আছে। এই ডিপোজিটে গেলাম আমি, এই ডিপোজিটটা খুঁজে বের করবেন। খুঁজে বের করার পর ওপেন করবেন। ওপেন করার পর উপরে সার্চ বার আছে,
এক বাদ দে,
এই যে সার্চ বার আছে, এখানে সার্চ করবেন হচ্ছে টি আর এক্স লেখে, ঠিক আছে, টি আর এক্স, ঠিক আছে।
এক বাদ দে।
এই যে এই টোকেনটা, এই যে ফার্স্টের এই টোকেনটা, ঠিক আছে। সো আমরা ওইটার উপর একটা ক্লিক করব।
তুলবি নি
ক্লিক করার পর এখানে অবশ্যই দিবেন এই যে বিএনবি স্মার্ট চেন, ঠিক আছে, বিএনবি মানে বিপিএস, ঠিক আছে, এই টোয়েন্টি করে দেবেন, বিপ টোয়েন্টি করে দেবেন, তাহলেই হবে।
তুলতে পারলেন?
বিপ টোয়েন্টি দেওয়ার পরে
একবারে ডেকে ওই ব্যাট তুলবে নি।
সো এখানে দেখবেন যে এই যে deposit address, deposit address copy, এখানে একটা কপি আইকন আছে, ঠিক আছে, দেখেন ভালো করে কপি আইকন আছে, এটার উপর একটা চাপ দেবেন। এই যে কপি হয়ে গেছে, ঠিক আছে, এই যে ওয়ালেট হ্যাজ বিন কপি হয়ে গেছে।
ডেকে নিয়ে এসে ওই ব্যাট তুলবে।
কপি হয়ে যাওয়ার পরে আপনার এখান থেকে ব্যাক দিয়ে চলে যাবেন হচ্ছে ওকে এক্সে, ঠিক আছে। ওকে এক্সটা আবার ওপেন করবেন। ওকে এক্সটা ওপেন করার পরে আপনার সামনে এই যে পেজটা দেখতেছেন না, ঘরের ভিতরে একটা পেজ, ঠিক আছে, এই পেজটা একটা ক্লিক করবেন। ক্লিক করার পর আমাদের এইখানে করলে চলে আসছে, ওই রিসিভ কপিটা করলে এখানে চলে আসছে, ঠিক আছে। আসার পরে নিচে আপনাদের কনফার্ম দেখতে পারবেন, যেহেতু আমার টোকেনটা এখানে নাই, ঠিক আছে, কনফার্ম দেখতে পারবেন। কনফার্মে ক্লিক করার পরে যে এই ওকে এক্স একটা পাসওয়ার্ড দিয়েছিলেন আপনি, ওই পাসওয়ার্ডটা এখানে দেওয়ার সাথেই অটোমেটিক্যালি আপনাদের বাইন্যান্সে চলে যাবে কিছু সেকেন্ডের ভিতর, ঠিক আছে, এই দশ পাঁচ সেকেন্ডের ভিতর চলে যাবে। চলে যাওয়ার পর আপনারা ওইখান থেকে ওইটা সেল করতে পারবেন, ঠিক আছে। সো আজকের মতন এইটুকুই video. So take care, bye bye.